আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন আমাদের খামারের এখানে আছি। আমাদের হচ্ছে এটা বয়লার মুরগির খামার। দীর্ঘদিন যাবত হচ্ছে আমরা খামার ব্যবসার সাথে জড়িত আছি। আজকে আপনাদের দেখাবো আমাদের খামারের বয়লার মুরগিগুলা কেমন বড় হয়েছে, পাশাপাশি এখানে কি কি ভ্যাকসিন করছি, কয়দিন বয়স, বিস্তারিত এই ভিডিওর মধ্যে তুলে ধরা হবে। যারা খামার করতে চান তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা খুবই উপকারী হবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন। চলুন আমরা খামারে ঢুকে পড়ি। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখন হচ্ছে আমি আমাদের খামারের মধ্যে প্রবেশ করেছি। দেখেন এখানে কিন্তু পুরা ঘর কানায় কানায় পরিপূর্ণ, শুধু ব্রয়লার মুরগি আর ব্রয়লার মুরগি। এখানে এটা হচ্ছে আমাদের এক হাজার মুরগির শেড। একদিনের জিরো বাচ্চা নিয়ে আসি, ডিম থেকে ফোটা মাত্র একদিনের জিরো বাচ্চা আমরা খামারে নিয়ে আসি। এখানে আমাদের কয়েকটা বোর্ডিং শেড আছে। বোর্ডিং এর মধ্যে হচ্ছে আমরা বোর্ডিং করি। প্রথমে সাত দিন বোর্ডিং এ রাখি, এরপরে আস্তে আস্তে এদেরকে আমরা তুষের মধ্যে ছেড়ে দেই। আস্তে আস্তে জায়গাগুলা বাড়ায় দেই, আস্তে আস্তে ওরা হাঁটাচলা শিখে। তো প্রথম আমরা বোর্ডিং করে এদের যে লালন পালন করি এবং হচ্ছে যে এদের যে জোগালগুলা করতে হয়, বিশেষ করে একদিনের বাচ্চা নিয়ে আসে, প্রথমে হচ্ছে আপনার নিচে থাকে চট, চটের উপরে হচ্ছে আপনার তুষ থাকে, তুষের উপরে হচ্ছে পেপার থাকে, এরপর হার্ডবোর্ড দিয়ে সুন্দর করে গোল করে হচ্ছে বোর্ডিং ঘর থাকে, যেখানে অল্প সীমিত জায়গার মধ্যে মুরগির বাচ্চাগুলা থাকে। এবং এই যে যে বর্ডার শেড গুলা দেখতেছেন, এই যে উপরে ঝোলানো, এই বর্ডার শেড গুলা নামিয়ে দিয়ে যেখানে বোর্ডিং করি ওইখানে হচ্ছে ওদের হচ্ছে তাপ দিতে হয়। যে পরিমাণে তাপ লাগে বাচ্চা অবস্থায় এদের তাপ দিলে হচ্ছে এদের শরীর ভালো থাকে এবং বাচ্চাগুলা সুস্থ থাকে। প্রথম অবস্থায় ছোট শিশু যেমন লালন পালন করা লাগে, ঠিক মুরগিগুলারে ওইভাবে লালন পালন করা লাগে। আজকে একটু আপনাদের দেখাচ্ছি যে আমাদের খামারের মুরগির বয়স হচ্ছে আজকে পঁচিশ দিন। আজকে আমাদের ব্রয়লার মুরগির খামারের বয়স হচ্ছে পঁচিশ দিন মুরগির বয়স। এদের হচ্ছে তিনটা ভ্যাকসিন আমরা করেছি। যে তিনটা ভ্যাকসিন করেছি সরাসরি আপনাদের আমি এখান থেকে নাম বলে দিব। প্রথমে হচ্ছে ছয় দিন, পাঁচ থেকে ছয় দিনের মধ্যে একটা গামবোরো ভ্যাকসিন করছি। এরপরে হচ্ছে আহ বারো থেকে এগারো থেকে বারো দিনের মধ্যে হচ্ছে একটা রানীক্ষেত ভ্যাকসিন করছি। এরপরে হচ্ছে বাইশ দিনের দিন হচ্ছে একটা আবার গামবোরো ভ্যাকসিন করছি। তো মাংসের জন্য মুরগি লালন পালন করলে এই তিনটা ভ্যাকসিন করলেই এনাফ, আর ভ্যাকসিন করা লাগে না। আমরা তিনটাই করে থাকি। আমাদের খামারের মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে। আমি একটু আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাইতে চাইছিলাম যে মুরগিগুলা কেমন আছে। আপনাদের সরাসরি দেখতে পারবেন যে আমাদের খামারের মুরগিগুলা কেমন আছে, খামারের পরিমাপ কত দূর সরাসরি দেখেন। সম্মানিত ভিউয়ার্স, দেখেন মুরগিগুলা কিভাবে এক জায়গা জড়ো হয়ে আছে। এই সাইডটাতে হচ্ছে রোদের তাপ বেশি পড়তেছে, তো এই জন্য হচ্ছে এই সাইডে ওরা চলে আসছে ছায়ার মধ্যে। তো বয়লার মুরগি আসলে এমনই একটি জাত, ওরা হচ্ছে নরম জাত, যেখানে খায় ওইখানেই হাগে, ওইখানেই ঘুমায়। আর হচ্ছে এদের হচ্ছে আমরা ছত্রিশ দিন পর্যন্ত লালন পালন করি একদিন থেকে।
তো আমাদের মুরগির বয়স হচ্ছে আজকে হচ্ছে পঁচিশ দিন। আশা করি আর আট থেকে নয় দিন পর থেকে আমরা মুরগি বিক্রি করা শুরু করব খামার থেকে। আমাদের এখানে আমরা পাইকারি দামে মুরগি দিয়ে থাকি। স্থানীয় এলাকার মানুষের কথা চিন্তা করে আমরা অন্যান্য খুচরা বিক্রেতাদের থেকে কেজিতে দশ টাকা করে কম দিয়ে থাকি। তো যাদের যাদের মুরগি লাগে আমাদের খামারে আর আট নয় দিন থেকে পরে থেকে যোগাযোগ করে মুরগি নিতে পারবেন, সরাসরি খামার থেকে দেখে মুরগি নিতে পারবেন। দেখেন এরা শুধু ঘুমাচ্ছে, কিছু খাবার খাচ্ছে, কিছু পানি খাচ্ছে, কিছু ঘুমাচ্ছে, ওদের মতো করে ওরা আছে। তো ব্রয়লার মুরগিগুলা এমনই হয়। আর এদের হচ্ছে ছোট বাচ্চাদের মতো ছোট অবস্থায় লালন পালন করা লাগে, যাতে ঠান্ডা না লাগে, অতিরিক্ত গরম না লাগে, সবকিছু নিয়ন্ত্রণ করে হচ্ছে এদের লালন পালন করতে হয়। তো খামার ব্যবসা আমাদের আজকে প্রায় ছয় সাত বছর যাবত আছে। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, এখান থেকে কিছু প্রফিট হচ্ছে। তো সবাই ভালো থাকেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি, অন্য আরেকদিন আবার তুলে ধরবো ইনশাল্লাহ।